রামিজ একাদশের প্রথম শট
এবং
গোল।
এটা কি হয়? শট এবং কিন্তু শট এবং কিন্তু শট এবং
হ্যালো, রামিজ একাদশের গোলকিপার। রামিজ একাদশের প্রথম শটই গোল।
শট কিন্তু রাজীব দা।
এই দিচ্ছ তো? আচ্ছা। বিজয় একাদশের প্রথম শট, দেখা যাক কি হয়।
বিজয় একাদশের প্রথম শট নিতে আসছে রাকিব।
দর্শক মন্ডলী অধীর আগ্রহে, কারণ একটা শটই খেলার ভবিষ্যৎ নির্ভর করে। সে আগামী খেলায় অংশগ্রহণ করতে পারবে কি পারবে না।
বিজয় একাদশ 3 নম্বর জার্সির প্লেয়ার রাকিব শট নিচ্ছে, প্রথম শট
বিজয় একাদশ শট নিচ্ছেন বিজয় একাদশ। গোল, খুব সুন্দর শট এবং
এবং গোল, ভালো গোল দেখলাম রাকিবের। গোল স্কোর 1-1, রাকিব একাদশ এবং রামিজ একাদশ।
তার লক্ষ্যে অবিচল।
শনিতে আসছে রাজা, রামিজ একাদশের দ্বিতীয় শট।
বল বল বল। যারা বলের দায়িত্বে আছে তারা গুরুত্ব সহকারে দায়িত্ব পালন করুন। শট নিচ্ছেন রামিজ একাদশ, প্রতিরোধ করবেন বিজয় একাদশ। দেখা যাক কি হয়।
রামিজ একাদশের 5 নম্বর জার্সিধারী রাজা দ্বিতীয় শট নিচ্ছে।
এটা কি হয় এবং গোল, গোল রামিজ একাদশের 2,
গোল, গোল, খুব সুন্দর গোল, অসাধারণ শট।
ভালো শট। বিজয় একাদশের 6 নম্বর জার্সি ফিরোজ
গুটি গুটি পায়ে প্লেয়ার নির্দিষ্ট স্থানে এসে উপস্থিত হয়েছেন। অত্যন্ত দক্ষতার সঙ্গে প্লেয়াররা সব শট নিচ্ছেন।
দ্বিতীয় শট 6 নম্বর জার্সিধারী প্লেয়ার বিজয় একাদশের ফিরোজ, ভালো শট, ভালো গোল।
গোল, 2-2। দুই দল দুটি করে শট নিয়েছে এবং দুটি করেই গোল করেছে।
2-2 হয়ে গেল, স্কোর 2-2। ওদের কিন্তু কিপার চেঞ্জ, এবার
দেখা যাক, কোন দল হার মানতে চাইছে না, সবাই একই রকম ভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু আমরা শেষ পর্যন্ত দেখব কোনো না কোনো একটা দল বিদায় নিয়েছেন।
কিপার আসছে কিন্তু আদিত্যদা।
কারণ খেলা যখন শুরু হয়েছে হার একজনার হবেই হবে। এবারে শট নেবে রামিজ একাদশ।
রামিজ একাদশের কিন্তু তৃতীয় শট।
অত্যন্ত চিন্তা ভাবনা করে দক্ষতার সঙ্গে শট নিচ্ছেন প্লেয়াররা। চোখ ধাঁধানো শট, দৃষ্টিনন্দন শট নিচ্ছেন। ফুটবল প্রেমীদের খেলা দেখা সার্থক হচ্ছে।
ও পারলেই কিন্তু গোল হলো শটটি, ভালো শট। ওখানে কপাল কিন্তু রামিজ একাদশের, পারলেই কিন্তু গোল হলো।
গোল হয়েছে তো, গোল।
গোল হয়েছে, পারলেই কিন্তু গোল হয়েছে।
প্রায় প্রতিরোধ গড়ে তুলেছিল, একটুখানির জন্য
এদিকে বিজয় একাদশের আসবে 3 নম্বর শটটি নিতে,
প্রতিরোধ করতে পারেননি, এই শটটাও গোল হয়েছে।
ওদিকে শট নিতে আসছে কিন্তু বিজয় একাদশের,
রামিজ একাদশের তিনটে শট তিনটি গোল, বিজয় একাদশ দুটি শটে দুটি গোল আর একটি মারতে চলেছে। দেখা যাক, অসাধারণ শট নিচ্ছে।
বিজয় একাদশের
কোনো মার লক্ষ্যভ্রষ্ট হচ্ছে না। প্রচন্ড অভিজ্ঞতার সঙ্গে শট নিচ্ছেন,
তৃতীয় শট কিন্তু
বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছেন। শট নিতে চলেছেন বিজয় একাদশ।
এবং গোলকিপারকে হলুদ কার্ড দেখালো কিন্তু, যেহেতু ডিস্টার্ব করার চেষ্টা।
কিপার নিয়ম ভঙ্গ করেছেন, তার জন্য হলুদ কার্ড দেখতে হয়েছে।
শট এবং কিন্তু বাইরে, শট এবং কিন্তু বাইরে, বাইরে মারলো এবং জয়লাভ করলে কিন্তু রামিজ একাদশ।
বাইরে বল সম্পূর্ণ গোলের বাইরে। এক শটই খেলার হার জিত তৈরি হয়ে গিয়েছে।
বিজয় একাদশ কিন্তু হেরে গেল, জয়লাভ করলে কিন্তু রামিজ একাদশ।
বিজয় একাদশ বিদায় নিয়েছে এবং রামিজ একাদশ জয়লাভ করেছে।
হ্যালো, রামিজ একাদশের গোলকিপার।